আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাছ চাষ অভিজ্ঞতা শেয়ার করতে আবার আপনাদের মাঝে নতুন একটি আকর্ষণীয় ভিয়েতনাম শোল মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমার আলোচনার টপিক হচ্ছে, আপনারা যদি শোল মাছ চাষ করতে চান তবে কীভাবে সফলভাবে শোল মাছ চাষ করবেন এবং কী জাতের শোল মাছ চাষ করবেন সে সম্পর্কে আলোচনা করব। কোন জাতের শোল মাছ চাষ করলে লাভ বেশি বা সহজে চাষ করা যাবে সে সম্পর্কে আজকে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। পাশাপাশি একটি শোল মাছের চাষের হিসাব তুলে ধরব লস ও লাভের। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো শোল মাছ চাষ খুবই লাভবান একটি চাষ। বর্তমান বাংলাদেশে লক্ষ্য করলেই দেখা যায় এখন আর কার্প জাতীয় মাছের তুলনামূলক ক্যাটফিশ জাতীয় মাছ অথবা শোল মাছ খুব চাষাবাদ বেশি হচ্ছে, কারণ অল্প জায়গায় কম খরচে বেশি মাছ উৎপাদন করা যায়। তো শোল মাছ চাষ করতে গেলে কোন জাতীয় শোল মাছের পোনা চাষ করবেন? তো বর্তমান সময়ে বাংলাদেশে দুই ধরনের শোল চাষাবাদ হচ্ছে, যেমন দেশি শোল মাছের পোনা এবং ভিয়েতনাম জাতের শোল মাছের পোনা। দেশি শোল মাছ সাধারণত লাইভ ফিডিং খেয়ে অভ্যস্ত, যেমন জীবন্ত মাছের পোনা খেয়ে এরা জীবন ধারণ করে থাকে। এরা জন্মানোর সাথে পূর্বেই মাছের পোনা, প্লাঙ্কটন, পুকুরে থাকা অবাঞ্ছিত কানপোনা জাতীয় মাছের পোনা, এ ধরনের মাছ এরা খেয়ে জীবন ধারণ করে থাকে, যার ফলে এই মাছগুলো চাষ করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। অন্যদিকে ভিয়েতনাম জাতের শোল মাছগুলো জন্মসূত্রভাবে এরা ফিড খাবার খেয়ে অভ্যস্ত, তো খুব সহজে আপনি এই মাছগুলো পালতে পারবেন। বায়োফ্লক পদ্ধতিতে ট্যাঙ্কে অথবা পুকুরে, স্বাভাবিক পুকুরে আপনি চাষ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনি খুব সহজেই চাষ করতে পারবেন। তো আমি প্রথমে বলে নিচ্ছিলাম যে আমার ভিডিওতে আজকে আমি শোল মাছের লাভ এবং লসের হিসাব তুলে ধরবো। তো একটি পুকুরে যদি দশ হাজার শোল মাছের পোনা থাকে তাহলে দশ হাজার পোনার দাম এক লক্ষ ষাট হাজার টাকা। প্রত্যেকটি মাছের পোনার দাম ষোলো টাকা। তো এই মাছগুলো সাত মাস পালন করা হয়েছে। সাত মাসে মোট খাদ্য খরচ হয়েছে পাঁচ টনের মতো। তো ট্রংওয়ে বর্তমান সময়ে আমরা ট্রংওয়ে ইউজ করে থাকি। এই ট্রংওয়ে কোম্পানির খাদ্যের মানটা খুব মোটামুটি ভালো আছে, প্রোটিনের মান অনেক ভালো। তো আপনারা চাইলে এই ট্রংওয়ে কোম্পানির খাদ্য ব্যবহার করতে পারেন। তো পাঁচ টন খাদ্যের দাম আমরা প্রতি অর্ডারে নিয়েছিলাম, যেহেতু অর্ডার নিয়েছি অনেকগুলো খাদ্য সেহেতু রেট একটু কম পাইছি। তো পঞ্চাশ হাজার টাকা টন আমরা খাদ্য নিচ্ছি। তো পাঁচ টন টোটাল খরচ আছে আপনার আড়াই লক্ষ টাকা। সাত মাস পাশাপাশি মোট খরচ হয়েছে মাছের চাষাবাদে খরচ হয়েছে তো আড়াই লক্ষ টাকার মাছ এবং প্লাস এক লক্ষ ষাট হাজার টাকা, টোটাল হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা। তো আরও ভ্যারাইটিস খরচ হয়েছে মাছের মেডিসিন প্লাস শ্রমিকের খরচ হয়েছে, পাশাপাশি সব ধরনের খরচ মিলিয়ে মোটামুটি পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। তো কালচারের পর এই মাছগুলো মোটামুটি বিক্রি করা হয়েছে কালচারের পর এই মাছগুলো সতেরো লক্ষ টাকা। তো আপনারা খুব সহজে বুঝতে পারতেছেন এই মাছের চাষে লাভ কতটুকু। তো মাছ চাষি বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন।